একটাই, আমরা দীর্ঘ এগারো বছর পে কমিশন পাই না। আমাদের পে কমিশন এই ডিসেম্বর পনেরো তারিখের মধ্যেই গেজেট প্রকাশ করে পে কমিশন ঘোষণা করতে হবে। আর পে কমিশন শুধু ঘোষণা করলেই হবে না, বৈষম্যহীন পে কমিশন আমরা যেটা বলেছি পার্থক্য হবে ওয়ান is to four. আমরা বলেছি বিশটা গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড দিতে হবে। আমরা বলেছি সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা আমাদের যে আমাদের আগে যে সুযোগ সুবিধা ছিল যেটা বন্ধ করে দেওয়া হয়েছে অষ্টম পে স্কেলে, সেইগুলি ফেরত দেওয়ার কথা আমরা বলেছি। সুতরাং আমাদের এই ন্যায্য দাবিগুলি মেনে নিয়ে আমাদের এই শ্রমিক কর্মচারীদের এই ন্যায্য অধিকার, আমাদের এই খেটে খাওয়া মানুষের আজকের এই দুর্ভোগ দূর করার জন্য আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, জোর জোর দাবি জানাতে চাই যে এই অন্তর্বর্তী সরকার এই ডিসেম্বরের মধ্যেই আমাদের এই পে কমিশন ঘোষণা করবেন এবং পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকেই সেটা কার্যকরী করবেন। আমি এই আহ্বান জানাই আজকের মানববন্ধনের এখানেই সমাপ্তি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।